তো বন্ধুরা, ফাইনালি ক্যামেরার সামনে চলেই এলাম। আজকে সারাদিন কি কি করেছি ছোট্ট করে ভিডিও করেছি, খুব বেশি বড় করিনি, আর সেটাকেই এডিট করে তোমাদের সামনে মানে রেখেছি। এই জাস্ট একটু আগে খুব জোর বৃষ্টি হলো, কিন্তু বৃষ্টি হলে কী হবে, ভীষণ তার সাথে মানে মেঘ ডেকেছে, বিদ্যুৎ চমকিয়েছে, আর আমার ঘরে প্রচুর জল পড়েছে, কারণ আমার ঘরে একটা সাইড থেকে জল পড়ছে। তো আমি সেগুলো সব পরিষ্কার করলাম। আর এখন কটা বাজে জানো? এই দেখো ঘড়িতে 9:15 হলো, আর রাত 9:15 হয়ে গেছে। আর দুপুরবেলায় তো তোমরা দেখেছো যে আমি মাংস বানিয়েছিলাম, তো দুপুরবেলায় মাংস খেয়েছি। আর এখন আমি আর মা একটু ওই আলু ভাজা করছে আমার মা, একটুখানি আলু ভাজা দিয়ে ভাত খাবো, আর কিছু না। আর জোজোকে একটু মাংস মানে জুস দিয়ে একটুখানি ভাত মেখে দেবো। আর বাইরের ডগিগুলো তো আজকে মানে খাওয়াতে পারবো কি না জানি না, কারণ কেউ নেই, রাস্তা পুরো ফাঁকা। তবুও আমি একবার বেরিয়ে দেখবো, যদি ওরা থাকে তাহলে দেবো নিশ্চয়ই। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই তোমরা খুব ভালো থাকো। তো চলো tata, bye bye, take care.